আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চাঁদের গাড়িতে করে পাটোয়ার ট্রেক ইনানি হিমছড়ি।
আমরা এখন চাঁদের গাড়িতে করে যাচ্ছি। আমরা হিমছড়ি ইনানি হয়ে পাটোয়ার ট্যাগ, ওখানে গিয়ে ওখান থেকে আমরা একটু সময় কাটাবো। সময় কাটানোর পর ওখান থেকে আমরা আবার ব্যাক করবো ইনানিতে। ইনানি থেকে আমরা কিছু সময় ঘোরাফেরা করে আহ তারপরে আমরা হচ্ছে আবার হিমছড়িতে যাবো। হিমছড়ি থেকে আবার কলাতলি হয়ে আমাদের যে হোটেলটা নিয়েছি আমরা সুগন্ধা পয়েন্টে, সেখানে আমরা যাব। আমরা আমাদের গ্রামের চাচাতো ভাইকে চাচাতো ভাইদের সাথে নিয়ে ঘুরতেছি।
সাক্ষাৎ সাক্ষাৎ।
তো আমি আমাদের সাথে থাকা গ্রামের চাচাতো ভাইদের কিছু বলতে বলতে বলবো। তো প্রথমে গ্রামের চাচাতো ভাই আমাদের শাহেদ খান, সে কিছু বলবে।
হ্যাঁ গাইস, আপনারা কাশেম টিভির পক্ষ থেকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। এখন যে লাইভটা করছি সেই লাইভটা আপনারা রাতুল চন্দ্রবিন্দু চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
পরে
এই চন্দ্রবিন্দু রাতুল রাতুল চন্দ্রবিন্দু চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আর যারা যারা দেখবেন লাইভটি তারা তারা অবশ্যই একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো করে যাবেন একটা করে।
ফলো
আর সাথে থাকেন, আমার আরো অনেকগুলো ঘোরাফেরা বাকি আছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সাথে দেখা করবেন গ্রামের স্বাস্থ্য ভাই। ভাই আপনি কিছু বলেন, বলেন।
মুড নাই আজকে, আমার মন ভালো নেই
আজকে ওনার মন ভালো নেই। তারপরে নেক্সট ডে আমাদের আর একটা স্বাস্থ্য ভাইয়ের সাথে আপনারা পরিদর্শন করবেন। ভাই কিছু বলবেন?
আজকে, আমার মন ভালো নেই।
ও ঠিক আছে, তার তার অবস্থা তো আপনারা বুঝতে পারলেন। এই মুহূর্তে আমাদের সামনে মোহাম্মদ ফিরোজ, ফিরোজ সাহেব কিছু বলেন।
কিন্তু
ওনারা খুবই লজ্জিত। মোহাম্মদ রিফাত, বন্যা এদিকে তাকাও, বন্যা, এ বন্যা,
ওরফে বাক্স ঠিক আছে।
আকবর ভাই, আকবর ভাই আপনি কিছু বলেন আমাদের চ্যানেলের উপলক্ষে।
আমার
ভাই স্বাস্থ্য ভাই কিছু বলেন।
আমার বলার মতো কিছু নাই, যেহেতু অবস্থাটা অনেক সুন্দর পরিবেশ।
সজীব আজকে ছাকা খাওয়ার মুটে আছে, ছাকা মুট। হ্যাঁ হ্যাঁ,
আর কোনো
পরে এই যে এগুলোই আমাদের গ্রামের স্বাস্থ্য ভাই, এদেরকে
সারা জীবন তো নায়ক অমর খানিক
এদেরকে নিয়ে আমরা কক্সবাজার বেড়াতে আইছি।
এই রোড অনেক হয় নাই, এই খালি ভালো কক্সবাজার এই মুড়িতে ভালো দেখ
আমাদের লিডার M D Shahed Khan, M D Shahed Khan,
আর হলো
Shahed Khan আমাদের সাথে ঘুরবে জয়েন হয়েছেন এবং
হুম
অনেক সবাই
গ্রামের স্বাস্থ্য ভাইরা সবাই খুবই এনজয় করতেছে। স্বাস্থ্য ভাই
এই যে হোটেল, এটা তো
হোটেল।
মেশিন ম্যান ছবি
আমরা এখন ইনানি যাচ্ছি।
কক্সবাজার থেকে ইনানি পাটুয়ার ট্যাক যেতে মেরিন ড্রাইভ যেতে হয়। এই রাস্তার নাম সবাই বলে মেরিন ড্রাইভ। তো এখানকার সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর। এক পাশে সমুদ্র সৈকত আর এক পাশে পাহাড়। আর চাঁদের গাড়িতে দাঁড়িয়ে থেকে বাতাস খেতে খেতে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম। তো আমরা এতক্ষণ আমাদের ছেলেপেলেদের নিয়ে যে আমরা কথাটা বললাম, যতগুলো কথা হলো, এটা আসলে আমাদের মজার ছলে বলা, এগুলো কেউ সিরিয়াসলি নেবেন না। আমরা শুধু ফান করতে করতে গেছি যাতে আমাদের মনটা একটু ভালো থাকে, আমরা যাতে ভালোভাবে ঘোরাফেরা করতে পারি, এনজয় করতে পারি। তো এই উদ্দেশ্যেই আমরা এগুলো ফান করে কথাগুলো বলেছি। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো, ভাবি যেতে যেতে থেমে দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমের আমি কি একাই স্মৃতির বাহন। আমার সেই ক্যামেরাম্যান সজীব কুমার কনক, তিনি ভিডিওটা করলো এতক্ষণ। তো তিনি দেখলো যে সবাইকে ভিডিও করছি, তো আমার ফেসটাও একটু দেখাই, যার কারণে তার ফেস এদিকে ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমরা পাটোয়ার টেকের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো আমরা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, ফিলিংসটাই অন্যরকম, খুবই ভালো লাগার একটা জায়গা এটা। তো আমার সাইডে সমুদ্র আর এক পাশে পাহাড়, তো খুবই ভালো একটা অনুভূতি উপভোগ করতে করতে যাচ্ছি আমরা। তো আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পাটোয়ার টেক যেয়ে পৌঁছাবো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি পাটোয়ার টেকের, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম একটু চাঁদের গাড়ির অনুভূতিটা উপভোগ করার জন্যে। তো আমার আকমল কাকা ভিডিওটা ধারণ করেছে। অবশেষে আমরা পাটোয়ার টেক চলে আসছি। এখানে আমরা বেশি সময় দেরি করিনি, একটু হালকা ফটোশুট করে একটু ঘোরাফেরা করে আমরা আবার ইনানিতে ব্যাক করি। এই ভিডিওটি লং হওয়ার কারণে আমরা পাটোয়ার টেক পৌঁছানোর পর্যন্ত যে ভিডিও ফুটেজগুলো সেটাই এই পার্টে দিয়ে দিলাম, আর বাকি পাটোয়ার টেক থেকে ইনানি হিমছড়ির ভিডিওটি আমরা পরের পার্টে দেবো ইনশাল্লাহ।